মাননীয় চিফ মিনিস্টার মন্ত্রিসভা ডেকেছেন, 15 জন মন্ত্রীকে নিয়ে আলোচনায় বসবেন, তাই তিনি আসতে পারেননি। তিনি কথা দিয়েছেন আগামী যে কোনো দিন আমাদের সঙ্গে একবার সাক্ষাৎ করবেন এবং আমাদের বিষয়টা নিয়ে বসবেন এবং আলোচনা করবেন। বাকি আমাদের সভাধিপতি মহাশয় তিনি আসবেন, তবে সেটা 1:30 থেকে 2টোর মধ্যে টাইমটা দিয়েছেন, চণ্ডীপুরে একটা প্রোগ্রাম শেষ করে আসবেন। তো আমরা আমাদের 36তম বার্ষিক সাধারণ সভা আজকে আমরা শুরু করছি। তো আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন আমাদের এগরা 2 নম্বর ব্লকের সভাপতি মাননীয়া মহাশয়া শাহনাজ মহাশয় ও আমাদের অঞ্চলের উপপ্রধান শ্রী সুজিত সি মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন Contai Cooperative Central Fishery panel chairman Shri Nawabuddin মহাশয়, আমাদের মধ্যে সুকুমার বাগ মহাশয়। তো আমরা আমাদের প্রথম সভাপতি বরণ করব। আমাদের আজকে
তোমার মুখটা দেখা যাচ্ছে না।
অরুণবাবু, আপনি এখানে আসুন।
আচ্ছা, মৎস্যজীবীদের একটা দাবি যে তারা বায়োমেট্রিক কার্ড পেতে কিন্তু নাজেহাল হচ্ছে, পাশাপাশি অনেকেই পাচ্ছেন না, কি বলবেন?
না, এখন হচ্ছে আমাদের যেটা ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড করা হয়েছে, এটা কিন্তু মানে ওয়ান কাইন্ড অফ মানে আপনার হচ্ছে বায়োমেট্রিক কার্ড। এটা যদি কেউ এই কার্ডটা যদি থাকে তাহলে কিন্তু তার কোনো কিছুতেই অসুবিধা হবে না। ধরুন সে ফিশিংয়ে গেছে সমুদ্রতে, বা আমাদের ইনল্যান্ড কোথাও কিছু, কোথাও নদীতে মাছ ধরতে গেছে, বা এমনি কোনো সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে এই এফআরসি কার্ডটা কিন্তু এখন একবারে মানে কমনলি চালু। এটা যদি কারোর থাকে কোনো কিছু অসুবিধা হচ্ছে না।
কিন্তু দুয়ারে সরকারের ক্যাম্পে কি পাওয়া যাবে?
দুয়ারে সরকারে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করলে আপনারা দেন দেন একটা ই প্রিন্ট দিয়ে দিচ্ছি। এবারে আমরা যখন দপ্তর থেকে আমরা যখন আপনাকে ওই পিভিসি কার্ডের মতো, যখন আধার কার্ডের মতো একটা কার্ড পাবো, তখন সেটা আমরা আবার এফইও সাহেব দিয়ে, অঞ্চল দিয়ে আমাদের সেটাকে আমরা ডিস্ট্রিবিউট করি। কিন্তু ইমিডিয়েট আমরা অন্তত এক দুদিনের মধ্যে একটা ই প্রিন্ট ওনাদের আমরা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইকুয়ালি ওই আপনার কার্ডের মতোই গুরুত্ব যায়।
বলছি, আজকে দেশপ্রাণ কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডেও সবাই এলেন, কি দেখলেন?
এটা খুব একটা ভালো সোসাইটি। এটা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, মাছের উৎপাদন থেকে শুরু করে ফিশ ফিড মিল, তারপরে আমাদের যে বিভিন্ন সোসাইটি যে আমাদের এগুলো অর্ডারগুলো পায়, এরাও সাব অর্ডার নেয়। তো মাছের চারা দেওয়া থেকে এরা খুব ভালো একটা কোঅপারেটিভ। এটা সর্বোপরি যেটা একটা ফিশ ফিড মিল এরা নিয়েছে। আমরা চাইছি কি ওই ফিশ ফিড মিলটা দ্রুত চালু হোক, যাতে করে ইনাদের যেটা ডিমান্ড সেটা ফুলফিল হয়, প্লাস আরও পারিপার্শ্বিক যারা মৎস্যজীবী মৎস্য চাষি আছেন তারাও ওনাদের কাছ থেকে ফিডটা কিনুন। তো এটা আমরা প্রমোট করছি, ওনারা অনেকটা এগিয়ে গেছেন। তো আমি মনে করবো যে খুব দ্রুত এটা চালু হবে এবং আমি দপ্তর থেকে ওনাদের যেটা প্রাপ্য সাবসিডি অ্যামাউন্টটা সেটা ক্লেম করতে পারি।
আপনার নাম?
আমার হচ্ছে ডক্টর সৌরীন্দ্রনাথ জানা, সহ মৎস্য অধিকর্তা, পূর্ব মেদিনীপুর।